মাসকলাইয়ের ডাল ভেজে ভাঙিয়ে নিয়ে তারপর রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্না বান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বাজার থেকে কেনা কাঁচা মাসকলাইয়ের ডাল একটু বেছে নিচ্ছি, মাটি পাথর এসব আছে। তারপর শুকনো খোলায় ভেজে নেব। 4-5 দিন আগে মাসকলাইয়ের ডাল রান্না করেছিলাম। ওই ভিডিওটা দেখে ঢাকা থেকে হুমায়রা ফেরদৌস কমেন্টস করেছিলেন, লিখেছেন, দিদি আপনি কিভাবে মাসকলাইয়ের ডালটা রান্না করলেন? এটা কি কাঁচা ডাল ভেজে নিয়ে করেছেন না কিভাবে করেছেন একটু বলবেন প্লিজ। আপনার রান্নাটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। হুমায়রা ফেরদৌস আপু, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনি খুব সুন্দর একটা কমেন্টস করেছিলেন। তাই আজ আমি মাসকলাইয়ের ডাল কিভাবে রান্না করি একেবারে ভাজা, খোসা ছাড়ানো থেকে সব কিছু দেখাচ্ছি। কাঁচা ডালটা শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। এক দুইটা ডাল ফুটলেই নামিয়ে নিয়েছিলাম। ভাজা ডালটা ঠান্ডা হওয়ার পর পাটার উপর রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন। এখন ডালগুলো নর্মাল জল দিয়ে 2-3 বার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ, 1 চামচ ধনিয়া জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, সরিষার তেল, সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আরও একটু সরিষার তেল দিয়ে ডালগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা তেজপাতা দিলাম। এখন দিচ্ছি ফোটানো গরম জল। মাসকলাইয়ের ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই বলক আসার পর ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে অনেকক্ষণ পর্যন্ত ডাল সিদ্ধ করব। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজ, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ, ধনিয়া জিরা গোলমরিচ একসাথে বাটা, আদা বাটা দিলাম, রসুন বাটা। মাংসের পরিমাণ মশলা বেটে নিয়েছিলাম, সব দিয়েছি। সরিষার তেল, আরও একটু তেল দিতে হবে। আপাতত মাংসটাকে মাখিয়ে নিচ্ছি।
আলু দিয়ে পালং শাক রান্না করব। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। তো এখানে কয়েক পিস আলু দিয়েছি মাংসের জন্য, একসাথে ভেজে নিচ্ছি। মাংসের আলুগুলো আগে উঠিয়ে নেব। আলুর পরিমাণ লবণ দিলাম। খুব সুন্দর করে আলুগুলো ভেজে নেব। বড় বড় কয়েকটা পিস আলু মাংসের জন্য দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। পালং শাক আগেই ধুয়ে কেটে কুটে রেডি করে রেখেছি। এক চামচ হলুদ দিয়েছি, এরপরে শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। শাকটা গতকাল সন্ধ্যার সময় এনেছিলেন, তখনই বেছে কুটে ধুয়ে জল ঝরিয়ে কুচিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। 6-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর শাক আলু একেবারে সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। এরপরে ফোড়নটা রেডি করে নেব। অল্প করে সরিষার তেল দেব। তেল গরম হলে রসুন ফোড়নে দিলাম। একটা রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে থেতু করে রেখেছিলাম। রসুনটা সুন্দর মতো ভাজা হয়েছে, এখন দেব পালং শাক। 5-6টা ফালি করা কাঁচামরিচ দিলাম। এবার সব কিছু মিলিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব, তারপরেই নামাবো। আর বেশি শুকাবো না। শাকটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। কাঁচামরিচগুলো সবুজই থাকবে, এগুলি খেতে খুব ভালো লাগবে। এখন নামাবো। মাংস বসাবো। তেল গরম হলে পেঁয়াজ ফোড়নে দিলাম। চুলার তাপটা কমিয়ে রেখেছিলাম। ডাল খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আগে মাংসটা বসিয়ে দেই, তারপর ডাল ঘুটে নেব। মাংস রান্নাতে আরও একটু তেল দিতে হবে, আমি তেলটা ঢালতেই সুযোগ পাচ্ছি না। উপর দিয়ে আর একটু তেল দিয়ে দেব। আর একটু সরিষার তেল দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখেছি। চুলার তাপটা কমিয়ে রেখেছি। ডালটা ভালো করে ঘুটে নিয়ে ফুটানো গরম জল দিয়ে কয়েকটা ফালি করা কাঁচামরিচ দেব। ভারত থেকে একজন কমেন্টস করেছিলেন, ওনার আইডির নাম ড্রাগন বলফেন বয়। আপনি লিখেছেন, মাসিমা মাসকলাইয়ের ডালে আদা মৌরি বাটা দিয়ে ফোড়নে দিবেন শুকনো মরিচ, তেজপাতা, রাঁধুনি, মৌরি, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আপনার কথা অনুযায়ী রান্না করছি, মনে হচ্ছে খুব ভালো লাগবে। ফোড়নে দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা, মৌরি আর রাঁধুনি।
খুব সুন্দর গ্রান বের হয়েছে। তো আমি ফোড়নটাকে একটু ঠান্ডা করে দেব। কড়াইটা নামিয়ে রেখে ডাল বসিয়ে দিলাম। ফোড়ন একটু ঠান্ডা হলে এখন ডালের উপর দিয়ে দেব। দেখতে ভীষণ ভালো লাগছে। মাসকলাইয়ের ডাল একটু গাঢ় করে রান্না করলে ভালো লাগে। আপনার নামটা জানি না, তবে আপনার আইডির নাম ড্রাগন বলফেন বয়। আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। খুব সুন্দর একটা কমেন্টস করেছিলেন, তার জন্য এত সুন্দর রান্নাটা করতে পারছি। নামানোর আগে কুচানো ধনেপাতা দিলাম। খেয়ে বলবো মাসকলাইয়ের ডালটা আসলে কেমন হয়েছে। এখন নামাবো। বড় জার থেকে তেল ঢেলে একটু তেল দিয়েছিলাম মাংসর উপর দিয়ে। আজ মাংস ঝোল করব না, শুকনো শুকনো রান্না করব। একটা টমেটো কেটে দিলাম। এখন দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। সুন্দর মতো সব কিছু মিশিয়ে দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। ঢাকা দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে শুকনো শুকনো করে রান্না করব। রান্না হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। লোভনীয় তিনটি আইটেমের মধ্যে একটা হলো আলু দিয়ে পালং শাকের ঘন্ট, রাঁধুনি মৌরি ফোড়নে দিয়ে মাসকলাইয়ের ডাল আর চিকেন কষা। আমি প্রতিদিন আপনাদের কমেন্টসগুলি একেবারে মনোযোগ দিয়ে দেখি। যারা খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেন, আপনাদের কমেন্টসগুলি আমি রিপ্লাইও দেই, সাথে সাথে আপনারা কি কমেন্টস করেছেন সেটা জেনে বুঝে ওই রকম রান্নাও করি। আসলে চার দেয়ালের মধ্যে থেকে মা, শাশুড়ি মা এনারা যেভাবে রান্না করেছেন ওটাই দেখেছি, ওটাই শিখেছি, সারা জীবন ওভাবেই রান্না করি। এখন ইউটিউবের কল্যাণে আপনাদের সাথে যোগাযোগ হচ্ছে, কথোপকথন হচ্ছে, তাই তো জানতে পারছি কে কিভাবে রান্না করে। এসব জেনে আমার কাছে আসলে খুব ভালো লাগে। আমরা কোনো দিন মাসকলাইয়ের ডালে ফোড়নে দিতাম না, একবারেই কাঁচা তেল সব মশলাপাতি মেখে একবারেই বসিয়ে দিতাম। এখন আমি মাঝে মাঝে পেঁয়াজ ফোড়নে দিই। তো আজকে ভিন্ন স্বাদে ভিন্ন আঙ্গিকে রান্না করলাম, মনে হচ্ছে খুবই চমৎকার হবে।
কন্ডে করেছে শুনলাম।
মুড়ি গান দিয়ে তো মাইতে।
পালং শাকটা খুবই চমৎকার হয়েছে।
গোপালের কাছে ফোন দিব বিকেলে, মনে রাখিস। সরিষার কি অবস্থা একটু দেখি।
তো সব দেখাচ্ছি।
একসাথে লাগবে সব। আজ তো মাসে 4 তারিখ।
গেলে।
আচ্ছা, যা খাবার খাও। ইয়েও আছে, আলুও আছে।
দুইটা মুরগির ঘিলা, কলিজা, মাথা, ঘাড় এইসব ছিল, একসাথে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজ রান্না করেছি, এটা একেবারে শুকনো শুকনো করে রান্না করেছি।
মাংস
খুব ভালো হয়েছে তো।
কেমন হয়েছে ডাল?
ভালো হয়েছে।
ডাল আজ যা অন্যভাবে রান্না করছি। আসলে খুব চমৎকার লাগছে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম দেখতে থাকুন। এই সুযোগে বলছি আপনাদের নামগুলো। গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুয়ে ছাদে আসলাম কাপড় নিতে। এখন বলছি আপনাদের নামগুলো। গত 24 ঘন্টায় প্রথমে কমেন্টস করেছিলেন কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, দিদিমণি গত 24 ঘন্টায় আপনি আমাদের 5টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সুমন্তরা সেনাপতি, জয়নব বেগম, এন ঘোষ কলকাতা থেকে, অর্চনা মুখার্জি কলকাতা থেকে। দিদিমণি আপনিও গত 24 ঘন্টায় আমাদের 2টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকেও জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। একজন প্রিয় মানুষের আইডির নাম ভাসছিল না, আপনি গত 24 ঘন্টায় আমাদের 5টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। জয়তী চ্যাটার্জি, নির্মলা দেউরি, বনানী ব্যানার্জি, শায়লা মিতা, দীপ্তি মিত্র পশ্চিমবঙ্গের ত্রিবেণী থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, ঈশান, শিবানী ভৌমিক, সুমিত্রা মণ্ডল সাউ, সুলতা কুকিং রেসিপি, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমা দাস, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, তানজিরা তানজিরা। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।